সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। এখন আমি রান্নাঘরে ঢুকে গেছি, এখন বাজে সাড়ে নটা, নটা কুড়ি। কারণ রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিয়ে না, যদিও পুরো রান্নাটা এখন কমপ্লিট হবে না, আজকে একটা স্পেশাল লাঞ্চ বানাচ্ছি, বানাচ্ছি বিরিয়ানি রিকনের রিকোয়েস্টে, কারণ অনেকদিনই বিরিয়ানি বিরিয়ানি করছে, বাইরের বিরিয়ানি আর ঘরের বিরিয়ানি অনেক তফাৎ। যদিও আরসালান থেকে ওকে খাইয়ে নিয়ে এসেছি সেদিন আমি গিয়ে, তো তাও এখানে লোকালে বিরিয়ানি খাওয়ার থেকে তোমার বাড়িতে রান্না করে দেবো এটাই অনেক। তো মা সব কেটে কুটে আমাকে দিল, আমি তো খালি খুন্তি নাড়ছি। কালকে সমস্ত মাংস টাংস ধুয়ে একদম রেডি করে দিয়েছে। আর রিকনকে নিয়ে আমি একটু বেরোবো, কারণ ওর স্কুলের যে পিটির প্যান্টটা না, একটু প্যান্ট ছোট হয়নি, ও লম্বা হয়ে যাচ্ছে, তা খাটো খাটো মতন লাগছে। আমি বললাম না করে নিয়ে আসি। আর একটা ফুল স্লিভ শার্ট, যে হোয়াইট শার্টটা হাফ পরে না, কারণ এমন কিছু ঠান্ডা পড়ে না যে ব্লেজারটা পরে যাবে, গরমই হয় ব্লেজারে দুপুরের টাইমটা, ওই জন্য যদি একটা ফুল স্লিভ শার্ট থাকে তাহলে তোমার অসুবিধা হয় না, এই আর কি। তো চলো আমি তাড়াতাড়ি করে মোটামুটি একটা জোগাড় করে দিয়ে চাল ভিজিয়ে দিয়েছি, চলো তোমাদের একবার দেখিয়ে নিই। এই দেখো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এখানে বেরেস্তা করা হয়ে গেছে আমার। এই যে বেরেস্তা ভাজতে গেলে কখনো নুন দেবে না, তাহলে এই ক্রাঞ্চি ভাবটা আসবে না। আর মা এখানে এই যে জলগুলো ভরে নিচ্ছে, মা থাকলে এটাই একটা সুবিধা। এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, খুব কমিয়ে কমিয়ে আলুটা ভাজছি। সত্যি কথা বলতে এই কথাটা, আমি যে কথাটা এখন বলতে চলেছি, এটা সব মেয়েরাই এগ্রি করে যে মায়ের সাবস্টিটিউট কেউ হয় না। মানে মেয়েরা শ্বশুরবাড়িতে চলে যাওয়ার পর, ধরো দূরে যাদের শ্বশুরবাড়ি, তা মায়েরা তো সবসময় আসতে পারে না, খুব মিস করে। যদিও আমার মা সবসময় খুব একটা আসতে পারে না, এসে ওই দেখা করে চলে যায়, তাও আসে মা রিকনের জন্য একটু টানে টানে আসে, দেখা করে বিকালের দিকটা আসলো, এসে চা ফা খেয়ে আবার ওকে সঙ্গে একটুখানি দেখা টাকা করে আমাদের সবার সঙ্গে, মানে আমার সৌমিকের সঙ্গে দেখা করে চলে যায়। কিন্তু যাদের ধরো দূরে বিয়ে হয়েছে, মা যেতেই পারে না, বা যাদের মা নেই, মানে এই জিনিসটা যে সবাই কি মিস করে চিন্তা করতে পারবে না। মানে মায়েরা না সত্যি মেয়েদের কষ্টটা বোঝে, আর মায়ের সাবস্টিটিউট কেউ হয় না শ্বশুরবাড়িতে, কেউ না। যত শরীর খারাপই থাকুক সে কিন্তু সবসময় মেয়ের জন্য এগিয়ে যাবে। আমার মা যেটা করে আমি সেটাই দেখি, আমার মাসিরা যেটা করে আমি সেটাই দেখে এসেছি, মানে এরা সব একই ধরনের।
আর দেখো আমি আমি যে কাজ করছি না তা নয়, কিন্তু কালকে কত কাজ হয়েছে জানো, মা থাকতে মা সমস্ত জোগাড় করে দিয়েছে। কালকে আমাদের দেশি চিকেন হয়েছিল, সমস্ত জোগাড় করে দেওয়া, মাংস ধুয়ে দেওয়া। মা বলে দূর তোর এখানে তো আমি কাজই করছি না, বসেই আছি, এত কিছু করছে তাও বলছে বসে আছি। তারপর তোমার কালকে মায়া আসেনি, ঘরদোরটা মোছা হয়েছে, পুজো দেওয়া হয়েছে। মা আমি মুছবো মুছবো করে মা মুছতে দিল না, মা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ড দিয়ে মুছলো জানো, এইরকম। মা তো ওখানে করেই, কারণ মায়ের কাজের লোক রাখে না, মা নেই বলবো না, মা ইচ্ছা করেই রাখে না, কিন্তু এখানে আমাকে করতেই দিল না। বললো তুই বস, তুই খালি রান্না করে বস, রান্নাটা তুই কর, আমি সব জোগাড় করে দেবো, আমি বাদ বাকি কাজগুলো করে দিচ্ছি। বাসন মাজা সমস্ত এরকম হাত থেকে নিয়ে নিয়ে কেড়ে কেড়ে মেজে দেবে। কাজ করে বলে বলছি না, মায়েরা কিন্তু এটা দুঃখ বুঝে করে যে মা মেয়ের কাছে ভালো থাকার আর কি আছে, যে নাম কিনবো এ কিনবো, মেয়ে তো পেটের সন্তান বলো না। এই সব মা কিন্তু সমান নয়, আমি আবারও বলছি। তো যাই হোক, আমি খুব লাকি যে আমি আমার মা বাবার মতন মা বাবা পেয়েছি। আর রান্নাটা তাড়াতাড়ি করে একটুখানি মিটিয়ে নিই, মিটিয়ে নিয়ে বেরোতে হবে। দশটা সাড়ে দশটা নাগাদ ভাবছি বেরিয়ে যাব, রিকনের ড্রেসটা মাপটাপ দিয়ে চলে আসবো। কালকে সন্ধ্যাবেলা আমার খুব ভুল হয়ে গেছে, যাওয়াটা উচিত ছিল। যাই হোক, রাখছি এখন তাহলে।
এই দেখো বন্ধুরা, মা এখানে পুজো দিতে বসে গেছে। আর শুধু পুজো দেওয়া না, সমস্ত ঠাকুর পরিষ্কার করা, কোনা খামচি কোথায় নোংরা আছে দেখবে, দেখে সব মোছামুছি করে পরিষ্কার করে তারপরে আর কি এই ঠাকুর ঘর থেকে বেরোবে। মানে যে কাজে হাত দেয় না মা, সেই টাকা না পুরো নিখুঁত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বেরোয়। অ্যাকচুয়ালি মা ওখানে তো আর কেউ নেই, মা একা একাই। বলে আমি কি করবো সারাক্ষণ টুকটুক করে ওই করতে থাকি, এখানে পরিষ্কার ওখানে পরিষ্কার, নিজেরই তো জিনিস, অন্য কারোর তো না।
রিকনের জামা বানাতে দিয়ে প্যান্ট বানাতে দিয়ে চলে এসেছি, এসেই এখন রাইসটাকে বসিয়েছি। রাইসটা হয়ে গেলেই হয়ে যাবে। এই দেখো, আর এইদিকে আছে, দেখতে পাবে তোমরা, দাঁড়াও, চিকেন। এটাকে রাইস হলে তারপর দমে বসাবো। মার স্নান হয়ে গেছে, স্নান করে মা বললো তোরা যা, আমি ততক্ষণ পুজো দিয়ে নেবো। মার পুজো হয়ে গেল, এখন সাড়ে এগারোটা বাজে। বাপি এখনো আসেনি, বাপি আজকে এসে মাকে নিয়ে যাবে, বাপি এবেলা চলে আসবে।
মা চলে যাবে, ভালো লাগছে না আজকে। ছিল দুদিন, দুদিন কিভাবে হুট করে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। সারাক্ষণ কি যে গল্প করি। মা অ্যাকচুয়ালি আমি কালকে লাইভে বসেছিলাম, আর মাকে হইচইটা চালিয়ে দিয়েছি, কিছু কিছু সিরিজ দেখিয়েছি আর একটা সিনেমা দেখিয়েছি, ওই রাজস্থানের রহস্য ওইটা দেখিয়েছি একেন বাবুর, আর কাবেরি বলে একটা সিরিজ আছে না পাওলি দামের, ওইটা মা এ করেছে, দেখছিল। তাও পুরো কমপ্লিট হয়েছে কিনা জানি না, রিকন জানে, মা জানে, কারণ রাত্রিরে ওরা খাচ্ছিল এ করছিল, আমি আগে আগে খেয়ে নিয়েছি, আমার এত খিদে পাচ্ছিল। তো চলো এখন একটু বসি, আগে রাইসটা কমপ্লিট করে নিয়ে দমে বসি, তারপর আমি স্নান করতে যাবো। হয়েই তো গেল সব কিছু। মা সিরিজটা কমপ্লিট হয়েছিল কালকে কাবেরি? ও রাতে মা পুরো কমপ্লিট করেছে, তারপরে শুয়েছে। এগুলো এক একটা নেশা জানো তো, পুরোটা কমপ্লিট না করলে না মনটা খুচখুচ খুচখুচ করবে। গুড আফটারনুন, এখন বাজে পৌনে একটা, এই সবে স্নান করে এলাম। রান্নার কিছু সেরকম নেই, তড়িঘড়ি একটু ল্যাথার্জি নিয়েই বসেছিলাম, বসে বসে একটুখানি গল্প করছিলাম। বাপি এসে গেছে, বাপি জামা প্যান্ট ছাড়তে গেছে, অনেকক্ষণই এসে গেছে, এসে একটুখানি রেস্ট নিল। এই যে বাপি, এই যে বাথরুমে ঢুকছে, মা ওখানে বসে আছে, এখানে বসে আছে। মা তোমরা আয়নায় দেখলে, রিকনও বসে আছে। এই মা বাপি আসলে একটুখানি গল্প করে এই আর কি। চুলটা একটুখানি রোদ্দুরে শুকোচ্ছি, আর মুখে আমার প্রচন্ড মানে ড্রাই হয়ে গেছে স্কিনটা, জানো তো, ড্রাই হয়ে না দেখো লাল লাল হয়ে গেছে। এই দেখো এগুলো, এই দেখো অ্যালার্জি, এই দেখো কি থেকে হচ্ছে জানি না, মনে হয় মানে ওয়েদারটা ঠিক করে আর কি ঠান্ডাটা পড়ছে না তো, কখনো গরম কখনো ঠান্ডা। এদিকে কিন্তু স্কিন প্রচন্ড টানছে চচ্চর করে, ঠিক মতন ময়শ্চারাইজ হচ্ছে না স্কিন, ওই জন্যই হচ্ছে এরকম। তো দেখা যাক, আর কিছু একটা ফুসকুড়ি ফুসকুড়ি হলেই তো আমি জিনিসটাকে খুঁটে দিই না, ওইটাই হচ্ছে মুশকিল। তো একটু পরে লাঞ্চ করব, এখন একটুখানি বসি, রোদ্দুরে চুলটা শুকিয়ে নিই। আমাদের এই দক্ষিণের দিকটা ভালো রোদ্দুর আসে, প্রচন্ড রোদ্দুর আসে, এখানটা শীতকালটা বসতেও বেশ ভালো লাগে। আগে তো এখানে আমি আর সৌমিক হাতে থালা নিয়ে খেতাম এখানে বসে, রিকন তো তখন ছোট, খাইয়ে দিতাম, খাইয়ে শুয়ে ঘুম পাড়িয়ে দিতাম। আর আমরা দুপুরবেলা এখানে বসে বসে হাতের মধ্যে প্লেট নিয়ে খেয়ে নিতাম। বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যাবো, দেখা যাক কিরম কি সাজি, কি শাড়ি পরবো এখনো জানি না। মায়ের কাছে একটু শাড়ি টাড়িটা পরে নেবো, আমার মা খুব সুন্দর করে শাড়ি পরায়, তো কুচি টুচিগুলো ধরে দেবে। এই যে বন্ধুরা এখন চিকেন বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। এই যে চিকেন, এই যে চিকেন, এই আলু, আরে ডিম দিইনি, আর এই হচ্ছে স্যালাড। মা খাচ্ছে পাশে, বাপি খাচ্ছে ওখানে, আর রিকন ওখানে খাচ্ছে, কিন্তু রিকন খাচ্ছে ওখানে। তো ভালো হয়েছে সবাই বলছে। চলো খেয়ে নিই, বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে।
আর এই দেখো, এই হচ্ছে চিকেন বিরিয়ানি। গুড ইভিনিং, এখন ঘড়ি বন্ধ হয়ে গেছে, এখন হয়তো সাড়ে সাতটা বাজে, হ্যাঁ সাতটা কুড়ি বাজে। আমাদের তো এখানে কীর্তনের আর কি পর্ব শুরু হয়ে গেছে। তো ওই কি বলে ওগুলোকে, কথা ফথা হয় না ঠাকুরের, ওগুলো হচ্ছে। প্যান্ডেল ফ্যান্ডেল করেছে, তোমরা সেদিনকে দেখলে আমাদের এখানে ভোগ হচ্ছে সামনের রবিবার সম্ভবত, এটাই আমি জানি। তো মুখে প্রচণ্ড অ্যালার্জি বেরিয়েছে, তা তার মধ্যে বিয়েবাড়ির সাজ কীভাবে সাজবো জানি না, কোনো মতে একটু সেজে গুজে কাপড় পরে যাব। আমি আর রিকন গিয়ে চলে আসবো খেয়ে দে। তো মা বা মা তো একদম রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, একদম উৎসুক। বাপি তাও বলছে যে আজকের দিনটা থেকে যাও, কালকে তুমি এসো, মেয়ে একাই থাকবে। মা তো রাজি না, আর আমিও রাখতে চাইছি না, থাক বাপির সঙ্গে এসেছে গাড়ি করে চলে যাক, আবার বেকার ট্রেনে করে যাবে, তার জন্য। যে রিকন এলো, আবার একটু এখন বিরিয়ানি খেয়ে, ওর তো এখন সারাক্ষণ চলতেই থাকবে। আর কালকে স্কুল থেকে হয়তো এসে আবার একটু খাবে, ওর জন্য আমি রেখেও দিই, মানে ওই এই জন্যই বলে কি মা, আমার মাও এরম করতো, আমিও ওর জন্য এটাই করছি, যেরম দেখে এসছি সেরমভাবেই করছি। তো চলো, কি সাজবো জানি না, কতটা কি ভিডিও করতে পারবো তাও জানি না। রিকনের তো যাওয়ার ইচ্ছা নেই, আমি বলছি চল আমার সঙ্গে, আমি নাহলে একা একা না বোর ফিল করবো, তো ওই জন্য বলছি চলো এখন রাখি। মা বাপি হয়তো ওই আটটা সাড়ে আটটা নাগাদ বেরোবে, এরম করিস না রিকন, বোকা বোকা করিস না, এখন বড় হচ্ছিস না। আটটা সাড়ে আটটায় হয়তো বেরোবে, তারপরে আবার আমরা দুজন একা। এখন রাখি। তো বন্ধুরা মা বাপি চলে গেল, এখন আটটা পনেরো বাজে। তো আমিও রেডি হয়ে গেছি, কারণ মায়ের কাছে একটু এই যে কুচি টুচিগুলো ধরলাম, ধরে শাড়িটা অবশেষে পরেছি। তোমরা জানো আমি একদম শাড়ি পরি না, আছে তো অনেক শাড়ি। এই শাড়িটা এক বছর পুজোয় সৌমিক আমাকে, কি নামটা জানো ভুলে যাচ্ছি, ওই সাউথ সিটি মলেরই, তো ওখান থেকে যাই হোক কিনে দিয়েছিল। এটা আরেকটা শাড়ি আছে, মানে প্রতিবারই তো দুটো করে পুজোতে ভালো মানে দামি শাড়ি দেবেই। তো অনেকদিন পরে শাড়িটা পরলাম, কিন্তু সৌমিককে ভীষণভাবে মিস করছি জানো তো। মানে ও থাকলে, ওকে যদিও ফটো তুলে পাঠিয়ে দিয়েছি, ও একটা মানে লাইক দিয়েছে, ভালো সাজা হয়েছে বলছে। আমি খুব একটা সাজিও নি, নর্মাল, কারণ মুখে এত অ্যালার্জি বেরিয়েছে, নর্মাল মুখে একটুখানি কনসিলার দিয়ে খালি একটুখানি কম্প্যাক্ট লাগিয়ে নিয়েছি ম্যাকের, ব্যাস। আর কাজল, আই তাও কাজলও লাগাইনি, তোমার আই শ্যাডো দিয়েই চোখটাকে করেছি, করে মাস্কারা দিয়ে লিপস্টিক লাগিয়ে নিয়েছি, আর একটুখানি ব্লাশ লাগিয়েছি, ব্যাস, আর কিচ্ছু না। আর এই অর্নামেন্টস পরেছি আমি, যদিও এগুলো পরি না কারণ আমার কান ব্যথা করে, কারণ গয়নাগাটি নামাইনি কিছু, থাকে না সেরকম বাড়িতে, তার জন্য সৌমিকও নেই, আর কি নামাবো।
একটা দিনে মানে একটা একটুখানি টাইমের জন্য আর কি করব। আর চলো এই মোটামুটি পৌনে নটা নটা নাগাদ বেরোবো, বেরিয়ে জাস্ট গিফটটা দেবো, কোনো মতে খাবো, খেয়ে বাড়ি আসবো, কারণ কালকে রিকনের আবার স্কুল প্লাস এক্সাম, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন রাখছি, আর রাত্রি যখন আসবো এসে শোয়ার সময় আমি ভিডিওটা এন্ড করব, তখন তোমরা আমার সঙ্গে থেকো কিন্তু। আর ভিডিওটা হয়তো আজকে খুবই ছোট যাবে, কি vlog করব, মা বাপির সঙ্গে একটু সময়টা কাটালাম, ভালো লাগলো। মানে একমাত্র মেয়ে জানো তো, মানে নানা রকম গল্প, ফ্যামিলির গল্প, মাসিদের গল্প, মামাদের গল্প, এইসবই শুনি, পুরোনো দিনের মা কিরম ভাবে এ করতো এইসবই শুনি, ভালো লাগে শুনতে, বেশ পুরোনো স্মৃতি। তখন বলি হ্যাঁ মা আমি তো এটা জানি, আমি তো তখন মনে আছে, আমার মনে আছে, এরকম আর কি। তো চলো, এমনি পিএনপিসি আমার একদম ভালো লাগে না, মায়ের মা বাপিরও ভালো লাগে না কাউকে নিয়ে আলোচনা করা, সমালোচনা করা। আমাদের আমরা না আমাদের নিজেদের মধ্যে এত কথাবার্তায় মশগুল হয়ে থাকি না, কারোর কথা আমাদের মনেও থাকে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন রাখছি। তো বন্ধুরা এখন রাত দশটা দশ বাজে, আমরা কিন্তু আমাদের টাইমে একদম ঠিকঠাক আছি। বিয়েবাড়ি আছে বলে যে সে রাত দুপুরে আসবো তা নয়, অ্যাকচুয়ালি সৌমিকও নেই তো, আর সৌমিক থাকলেও আমরা বেশি রাত করতাম না। তো এসে আমার সমস্ত ড্রেস খোলা হয়ে গেছে, তোমার মুখটা পরিষ্কার করে ধুয়ে এলাম, এবার ময়শ্চারাইজ করব, করে চুলটাকে সিরাম এটা লাগাবো, ফার্টিলাইজারটা না সিরামটা লাগাবো, লাগিয়ে শুকিয়ে তারপরে ঘুমাবো। এক্ষুনি ঘুম আসছেও না, সৌমিকের সঙ্গে কথা বললাম, ও কালকেই আসছে। তা ওকে ভীষণভাবে মিস করছি, তো ও না থাকলে সত্যি ভালো লাগে না। তো যাই হোক, এটা পার্ট অফ লাইফ। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। এখানেই ভিডিওটা এন্ড করছি। ব্লগগুলো দেখো কিরকম লাগছে প্লিজ জানিও। আর নতুন বন্ধুরা তোমরা যারা এখন অবধি সাবস্ক্রাইব করে দাওনি, প্লিজ আমার চ্যানেলটাকে বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে দাও। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তাহলে রাখছি এখন, টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। এই যে আমার রিস্ট ওয়াচটা এখন তুলবো, রাখছি তাহলে, টাটা।